মাটির প্রাণ জৈব সার, আর এই জৈব সারের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ দুইটি জৈব সার হচ্ছে ভার্মি কম্পোস্ট ও ট্রাইকো কম্পোস্ট। দর্শক, আজ আমরা আলোচনা করব ভার্মি কম্পোস্ট উৎপাদনের কলাকৌশল নিয়ে। আমি সাথে আছি মোহাম্মদ রাশিদুল ইসলাম রূপম, উপসহকারী কৃষি কর্মকর্তা, শিবগঞ্জ, বগুড়া। দর্শক, ভার্মি কম্পোস্ট বিভিন্নভাবে উৎপাদন করা যায়, যেমন রিং পদ্ধতিতে করতে পারি, চারি পদ্ধতিতে করতে পারি, হাউস পদ্ধতিতে করতে পারি। তবে সবচাইতে আপডেট এবং দ্রুত গতিতে উৎপাদন হয় এরকম একটি পদ্ধতি হচ্ছে ক্যারেট পদ্ধতিতে ভার্মি কম্পোস্ট উৎপাদন। আজ আমরা আলোচনা করব আপনাদের সাথে ক্যারেট পদ্ধতিতে ভার্মি কম্পোস্ট উৎপাদনের কলাকৌশল নিয়ে। দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর শিবগঞ্জ কর্তৃক একটি বাস্তবায়িত প্রদর্শনী ক্যারেটের মাধ্যমে ভার্মি কম্পোস্ট উৎপাদন, চকপাড়া ব্লকের মোকামতলা ইউনিয়ন চকপাড়া গ্রামে। এখানে আমাদের একটি ফার্মে আমরা ক্যারেট পদ্ধতিতে ভার্মি কম্পোস্ট উৎপাদন শুরু করেছি। ক্যারেট পদ্ধতিতে ভার্মি কম্পোস্ট উৎপাদন করলে যে বিষয়গুলোকে আপনাকে মাথায় রাখতে হবে, প্রথমে এই ধরনের এক নম্বর ক্যারেটকে আপনাকে সিলেক্ট করতে হবে, কেননা এই ক্যারেটগুলো অত্যন্ত শক্তিশালী এবং হার্ডি, আর এই ক্যারেটগুলোতে গোবর তুলে রাখলে এগুলো সহজে নষ্ট হবে না, অনেকবার ব্যবহার করা যাবে। আপনারা যেটা প্রথমেই কাজ করবেন, এই যে এক নম্বর শক্তিশালী এই ক্যারেটগুলো সংগ্রহ করবেন। এই একটি ক্যারেটে আমরা পঁচিশ কেজি গোবর দিলে এখান থেকে মোটামুটি আঠারো থেকে বিশ কেজি ভার্মি কম্পোস্ট উৎপাদন হয় মাত্র চল্লিশ দিনে। চলুন আমরা ধাপে ধাপে ক্যারেট পদ্ধতিতে কিভাবে ভার্মি কম্পোস্ট উৎপাদন করব এটা আপনাদেরকে দেখাবো। দর্শক, প্রথমে আমরা একটি ক্যারেট নিব, তাতে পঁচিশ কেজির মতো গোবর দিব এবং এখানে দেড়শো থেকে দুইশো গ্রাম করে যদি কেঁচো সরবরাহ করা হয় তাহলে দেখা যায় এটা মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে পুরো গোবরটুকু কেঁচো খেয়ে মলত্যাগ করার পরে খুব সুন্দরভাবে আঠারো থেকে বিশ কেজি কেঁচো কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট এখানে উৎপাদন করা যায়। কেন আমরা ক্যারেট পদ্ধতিতে ভার্মি কম্পোস্ট উৎপাদন করব? দর্শক দেখেন, এখানে ক্যারেট পদ্ধতিতে এই অল্পটুকু জায়গার উপরে আমরা কিন্তু একশো পঞ্চাশটি ক্যারেট স্থাপন করেছি এবং এটা কিন্তু ভার্টিক্যালি উপরের দিকে তোলা যাবে, অর্থাৎ এইরকম একটি ক্যারেট আর একটি ক্যারেটের উপর সাজিয়ে এরকম করে পাঁচটি ক্যারেট পর্যন্ত রাখা যাবে। অর্থাৎ একটি ক্যারেটের প্রস্থ মোটামুটি বারো ইঞ্চি এবং দৈর্ঘ্য হলো বাইশ ইঞ্চি। আমরা যদি একের পর এক এইরকম পাঁচটি ক্যারেট তুলি তাহলে এই বারো ইঞ্চি এবং বাইশ ইঞ্চি জায়গা থেকে প্রত্যেক মাসে নব্বই কেজি সার আমরা সংগ্রহ করতে পারবো, যার বাজার মূল্য মোটামুটি নয়শো টাকা থেকে এক হাজার টাকা। অর্থাৎ আপনি যদি বাণিজ্যিকভাবে চিন্তা করেন, বারো ইঞ্চি বনাম বাইশ ইঞ্চি জায়গা থেকে প্রতি মাসে যদি আপনি নয়শো থেকে এক হাজার টাকা লাভবান হতে চান তাহলে কিন্তু এইভাবে ক্যারেট পদ্ধতিতে ভার্মি কম্পোস্ট উৎপাদন করতে পারেন। আর একটি বিষয়, ক্যারেটে যখন আপনি ভার্মি কম্পোস্ট উৎপাদন করবেন তখন কেঁচো কিন্তু ক্যারেটের উপর থেকে শুরু করে খাওয়া একেবারে নিচের দিকে চলে যায়, এতে করে সম্পূর্ণ সার একবারে সংগ্রহ করা যায়। আর আপনি যখন রিং এবং হাউস পদ্ধতিতে সার উৎপাদন করবেন তখন দেখা যায় কেঁচো গোবর খাওয়ার পরে যে মলটুকু ত্যাগ করে সেগুলো কিন্তু এরকম ওপর থেকে এরকম করে সংগ্রহ করে নিতে হয়। ওপর থেকে এরকম ঝুরঝুরে সার সংগ্রহ করে নিলে কেঁচো আবার নিচ খেতে খেতে নিচের দিকে যায়। কিন্তু ক্যারেটে চারদিকে দিয়ে আলো বাতাস প্রবেশ করার কারণে কেঁচো একবার ওপর থেকে খাওয়া শুরু করে নিচের দিকে চলে যায়। সুতরাং এখানে সার সংগ্রহ করার যে সমস্যা সেটা থাকে না, অর্থাৎ আপনি একবারেই কিন্তু এক ক্যারেটে আঠারো থেকে বিশ কেজি করে সার সংগ্রহ করতে পারবেন। মাটির প্রাণ জৈব সার, আর এই ভার্মি কম্পোস্ট জমিতে ব্যবহার করে মাটির প্রাণ ফিরিয়ে পাওয়া যায়। আর ভার্মি কম্পোস্ট ব্যবহারের মাধ্যমে রাসায়নিক সারের ব্যবহার কমানো সম্ভব এবং মাটির গঠন উন্নত করা যায়। ভার্মি কম্পোস্ট ব্যবহারের ফলে জমিতে রস সংরক্ষণ হয়, গাছের শিকড় বৃদ্ধি পায় এবং আপনার ফুল ও ফলের সংখ্যা বৃদ্ধি পায়। দর্শক, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এই ধরনের প্রদর্শনী বাস্তবায়নের মাধ্যমে কৃষকদের মাধ্যমে সচেতনতা গড়ে তোলে এবং এই প্রদর্শনী দেখিয়ে আরও কৃষকদেরকে এরকম কাজে উদ্বুদ্ধ করে। আসুন আমরা সবাই এই জৈব সার উৎপাদন করি, ভার্মি কম্পোস্ট ও ট্রাইকো কম্পোস্ট উৎপাদন করার মাধ্যমে দেশের রাসায়নিক সারের চাপ কমায়, রাসায়নিক সার কম ব্যবহার করি, জৈব কৃষির দিকে এগিয়ে যাই। চলুন আমরা সবাই বিভিন্ন পদ্ধতিতে ভার্মি কম্পোস্ট উৎপাদন করি এবং আমাদের জৈব কৃষির দিকে এগিয়ে যাই। ধন্যবাদ সবাইকে, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।